হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম সরাসরি এই যে আমাদের খেতে পাট শাক ক্ষেত। দেখুন এই যে আমার পিছনে অনেক সুন্দর এই পাট শাকগুলি, তাই আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে চলে আসতে পারি। ভালো থাকবেন আর ভিডিও আমাদের ভিডিওগুলি বেশি বেশি করে দেখবেন। প্রিয় বন্ধুরা, দেখুন এই যে কি সুন্দর এই পাট শাকগুলি দেখছেন, দেখুন অনেক অনেক সুন্দর সুন্দর পাট শাকগুলি আমাদের আজকে আপনাদের মাঝে দেখাবো। বন্ধুরা, খুবই ভালো একটি জিনিস। এই যে দেখুন অনেক সুন্দর আইটেমগুলি, তাই আজকে আপনাদের মাঝে দেখানো হইতেছে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই পাট শাক নিয়ে আলোচনা করব। আমাদের এই গ্রামে এই পাট শাক কত মোটা বিক্রি হইতেছে জানেন? মাত্র পনেরো টাকা বিশ টাকা মোটা। দশটা পাঁচটা করে পাট শাক দিলে মাত্র দশ টাকা পনেরো টাকা মোটা বিক্রি করা যায়। এত এত দাম এই পাট শাকের, কিভাবে কি করিব গ্রামে? দেখুন বন্ধুরা, পাট শাক খেয়ে কি করিব আর। এই আটটা দশটা পাট শাক যদি পনেরো টাকা বিশ টাকা হয় তাহলে কি চলা যায়? আপনাদের শহরে এই পাট শাক কত মোটা বিক্রি হইতেছে একটু জানাবেন অবশ্যই। দেখুন এই যে অনেক সুন্দর পাট শাকগুলি, খুবই মজার একটি শাক, তাই আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পাট শাকগুলি, খুবই ভালো। দেখছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর এই শাকগুলি, তাই আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আরও ভালো ভালো দৃশ্য, ভালো ভালো জিনিস দেখতে চাইলে আমাদের ভিডিও সাপোর্ট করিবেন, সাথে থাকিবেন। আরও ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আপনাদের মাঝে দেখাবো। প্রিয় বন্ধুরা, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর দেখার সুযোগ করে দিবেন, যেহেতু আরও ভালো ভালো জিনিস আপনাদের মাঝে দেখাইতে পারি। দেখুন এই যে কীরকম সবুজ এই পাট শাকগুলি, এমন সবুজ হয়ে যাবে আপনাদের দেশ বোট যদি রাখতে চান আর বেশি বেশি করে দেখতে চান। প্রিয় বন্ধুরা, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করিবেন, সাথে থাকিবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দেওয়া হয়। দেখুন এই যে আজকে চলে আসছিলাম এই পাট শাক খেতে। আকাশের অবস্থা বেশি ভালো না, হালকা হালকা খুই খুই বৃষ্টি পড়তাছে, তাই চলে আসলাম। মনে মনে ভাবলাম যে একটা ভিডিও করি এই পাট শাকের নিয়ে, তাই আজকে এই পাট শাক নিয়ে একটি ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, অবশ্যই বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেখাইতে পারি। দেখছেন কত সুন্দর এই শাকগুলি। ধন্যবাদ, আজকে এটুকুই রইল, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।